আজকে নতুন দুইটা গাড়ি জোড়া নিয়ে আসছি, একটা হলো বারোর মডেল, একটা হলো দশের মডেল। দুইটাই ফিল্ডার গাড়ি, একটা ব্ল্যাক, একটা হলো সাদা।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি এনআর ভেহিকেলে, আর আজকের এই ভিডিওতে আমরা এক জোড়া ফিল্ডার গাড়ি দেখাবো। একটা দুই হাজার দশের ফিল্ডার, একটা দুই হাজার বারোর ফিল্ডার, এবং কি একটা ব্ল্যাক কালার, একটা সাদা কালার, দুইটা গাড়ি নিয়ে আলোচনা করব। আর এনআর ভেহিকেলের সামনেই আছি, দেখতে পাচ্ছেন গাড়িগুলো অসাধারণ গাড়ি। আর আমার সামনে আছে এনআর ভেহিকেলের ওনার জাহাঙ্গীর ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকের জন্য আজকে নতুন দুইটা গাড়ি জোড়া নিয়ে আসছি, একটা হলো বারোর মডেল, একটা হলো দশের মডেল। দুইটাই ফিল্ডার গাড়ি, একটা ব্ল্যাক, একটা হলো সাদা। তো দর্শক আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনারা এনার ভেহিকেলের নিত্য নতুন গাড়িগুলো আপনারা দেওয়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। এবং যারা বিদেশে বাংলাদেশে বসে যারা দেখতেছেন সবাই একটা লাইক কমেন্ট দিন এবং আমাদের সাউন্ডগুলো ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা। তো দর্শক চলুন আমরা এই এক্সিও গাড়ির ফিল্ডারগুলো আমরা দেখি। দশের যে ফিল্ডারটা আপনার মডেল হচ্ছে দুই হাজার দশ, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে। আপনারা গাড়িটা দেখতেছেন বিশ সিরিয়ালের গাড়ি, সাদা কালার, ভিতরে অ্যাশ কালার। গাড়িটার বডিটার কোনো স্কেচ নাই, একেবারে এ ওয়ান কন্ডিশন। তো দর্শক আপনারা সুন্দর করে গাড়িগুলো দেখতে থাকেন, উপভোগ করুন।
আর ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, বাইরে সাদা কালার, ভিতরে ব্ল্যাক কালার, এসির বাটন দেখেন, ভলিউম।
রাইট,
আর গাড়ির সিটগুলোতে কোনো কাভার ইনস্টল করা নাই, অরিজিনালি সিট। আচ্ছা, আর সামনে পিছনে গ্লাসগুলো কেমন আছে জাহাঙ্গীর ভাই? জাহাঙ্গীর ভাই
আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল আছে এবং গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটা তেল গ্যাস দুইটাই আছে। আপনারা পিছনের সাইডগুলো দেখেন একেবারে ওয়ান কন্ডিশন এবং গাড়িটা স্টার্টে আছে।
আচ্ছা, আর গাড়িটা দেখেন, এটা কিন্তু অকটেন ড্রিভেন গাড়ি, তেলের গাড়ি।
হুম, তেলের গাড়ি
আচ্ছা, আর গাড়িটা দেখেন, এই পাশে কন্ডিশনটা দেখেন একটু, বা বাম পাশের কন্ডিশনটা ফুল সাদা কালার, ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক কালার, প্রত্যেকটা দরজার প্যাডও বেশ চমৎকার আছে। আর যেহেতু একটু পরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা একটু আর্লি দেখাচ্ছি, স্ক্রিনের নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন যারা ফিল্ডার গাড়ি কিনবেন। এই গাড়ি দিয়ে আপনি বিজনেসও করতে পারবেন, নিজে পার্সোনাল ড্রাইভও করতে পারবেন। জাহাঙ্গীর ভাই, এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত?
ভাই। গাড়িটার মডেল হচ্ছে দশ, রেজিস্ট্রেশন পনেরো, তেলের গাড়ি এবং আপনারা চাইলে এলপিজি সিএনজি যেটা আপনারা করতে পারবেন। গাড়িটা স্টার্টে আছে, দেখেন গাড়ির কন্ডিশন খুবই সুন্দর এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
সাউন্ডটাও কিন্তু খুবই স্মুথ।
এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। দুই হাজার বারোর মডেল গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে এবং গাড়িটার সিরিয়ালটা হলো বত্রিশ সিরিয়াল এবং গাড়িটা পজিশন লাইট, ভিতরে হলো T V navigation, back camera, A C touch.
আচ্ছা আচ্ছা, আমরা ফুল এক্সটেরিয়র লুকটা দেখাচ্ছি এবং কি সাথে ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। এটা কিন্তু আপনার বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন সাথে, এবং কি উডেনের ব্যবহার আছে, সফট টাচ এসি, আর স্টিয়ারিং দেখছেন ব্ল্যাক কালারের সিট কভারও লাগানো আছে। ব্ল্যাক টু ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তাদের জন্য এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
হুম, এটা সিএনজি করা আছে এবং গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ও মাই গড, আচ্ছা দেখ,
আচ্ছা, ব্যাকডালাটা লক। আমরা স্ক্রিনে নাম্বার আছে, একটু দেখে নেবেন, যোগাযোগ করবেন। একটু শর্টলি দেখাইতে হবে কারণ টাইম বেশি নেওয়া যাবে না। আর এই হলো দরজার প্যাডগুলো দেখেন, চমৎকার উডেনের ব্যবহার আছে। আর এই বনারটাগুলো ইঞ্জিন রুমটাও দেখাবো। অবশ্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলি বা আপনারা ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, নিজে না বুঝলে ভালো একজন টেকনিশিয়ান নিয়ে আসবেন। আর এই গাড়িটা দেখেন, এ হলো ভিভিটি ইঞ্জিন, গাড়ির সাথে engine, engine gear box, A C, suspension সব অরিজিনাল আছে।
সব কিছু original,
আচ্ছা
এবং গাড়িটা চাইলে তারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। তো দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস হলো সতেরো লাখ টাকা, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আজকে আপনাদের ভিডিওতে যে দুইটা গাড়ি লাইভে আমরা দেখাইলাম সুন্দর করে, এবং গাড়ি দুইটা জোড়া ভাই, একটা হলো ব্ল্যাক কালার, একটা সাদা কালার, দুইটা গাড়ি দোনোটাই ফিল্ডার গাড়ি এবং মানসম্মত জাপানি গাড়ি, এবং গাড়িটার কোনো একটা অরিজিনাল জাপানি কন্ডিশন অবস্থিত আছে। তো দর্শক, বিদেশে বাংলাদেশে বসে যারা এই ভিডিওটা দেখতেছেন এনআর ভেহিকেলের, তাদের আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন আমার অন্তর অন্তর থেকে। এবং আমাদের ঠিকানা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। তো দর্শক, আজকের জন্য বিদায় নিতেছি, সবাইকে ধন্যবাদ। আবার নিত্য নতুন কালেকশনের গাড়িগুলি পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওকে, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।